ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে রিট করা আবেদন খারিজ করেছে হাইকোর্ট।
আগামীকাল রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে হতে যাওয়া সমাবেশে সর্বোচ্চ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করবে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ। তবে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে সমাবেশের অনুমতি দেয়নি ডিএম।
আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে, আমাদের সমস্ত সহযোগী সংগঠন, সবাইকে যার যার এলাকা, সকলেই এমন ভাবে আপনাদের সংগঠিত হতে হবে যেন ওই সন্ত্রাস করে যেন একটাও পার না পায়।
সমস্যা নাই, আল্লাহর রহমত, কোনো সমস্যা নাই। মাইরা লাইব, মাইরা লাগ, দুঃখ নাই, জীবন দিতে প্রস্তুত। সে স্বৈরাচার ছিল না, সে স্বৈরাচার ছিল না, সে দেশ রক্ষা করার জন্য স্বৈরাচার সাজছে। হ্যাঁ, দেশের যে উন্নয়ন করছে 100 বছরও করতে পারবে না কোনো সরকার।
awamilegue থাকতে হবে, তারপরে নির্বাচন হবে। আওয়ামী লীগের মতন সরকার তুলে দেশে থাকে আরো দেশটা ভালো হবে। আওয়ামী লীগ একটা ভালো ভালো নেতা, এর মতন নেতা হয়নি।
স্লোগানে স্লোগানে উত্তাল রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকাগুলো। ডক্টর ইউনূসের অবৈধ সরকারের পদত্যাগ, এবার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতা কর্মীরা মাঠে নেমেছে।
এই মুখ্যমন্ত্রী ঘরে ঘরে, এই তোমার আমার ঠিকানা, এই যমুনা, এই তুমি কে আমি কে?
24-এর 5ই আগস্টের পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরাও আত্মগোপনে চলে যায়। এবার প্রকাশ্যে মাঠে নামলেন লক্ষ লক্ষ আওয়ামী লীগ প্রেমিকরা।
এই শেখ হাসিনা এগিয়ে চলো।
আমরা সবাই শহীদ হব, শেখ হাসিনাকে দেশে আনবো। শেখ হাসিনার কিছু হলে যুদ্ধ হবে বাংলাদেশে। শেখ হাসিনার কিছু হলে।
আওয়ামী লীগের নেতা কর্মী যে যেখানে আছে, আমাদের সমস্ত সহযোগী সংগঠন, সবাইকে যার যার এলাকা, সকলেই এমন ভাবে আপনাদের সংগঠিত হতে হবে যেন ওই সন্ত্রাস করে যেন একটাও পার না পায়।
এরই প্রতিবাদের অংশ হিসেবে এবং ডক্টর ইউনূসকে গদিচ্যুত করার লক্ষ্যে মাঠে নামলেন আবারও লক্ষাধিক নেতাকর্মী। এক পলকেই ভারত থেকে কেন্দ্রীয় নেতাকর্মীর নির্দেশেই সমর্থকরা মাঠে নামতে শুরু করে।
আমরা সবাই শহীদ হব,
সমস্যা নাই, আল্লাহর রহমত, কোনো সমস্যা নাই। মাইরা লাইব, মাইরা লাগ, দুঃখ নাই, জীবন দিতে প্রস্তুত। সে স্বৈরাচার ছিল না, সে স্বৈরাচার ছিল না, সে দেশ রক্ষা করার জন্য স্বৈরাচার সাজছে। হ্যাঁ, দেশের যে উন্নয়ন করছে 100 বছরও করতে পারবে না কোনো সরকার। 100 বছরে গ্যারান্টি করেন, 100 বছরে যদি কোনো সরকার করে দেখাইতে পারে, এই দেশের মানুষ আর কোনো কিছু করতে। বিগত সরকার কি করছে? আর 40 বছর কি করে গেছে বিগত সরকার? 15 বছর শেখ হাসিনা যেটি করে গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? কি দিয়ে গেছেন আমাকে? 40 বছরে কি দিয়ে গেছেন? 15 বছরে আমাকে যা দিছে, আর কদিন পরে আপনারা ভাত পাইতেন না। চান্দার লাগিয়া আপনার মাইয়ালে ভাত রান্না দিলে ভাতের বাড়ি বাড়াই দিব দেশে, বাড়ির মধ্যে বাড়ি বাড়াইবো চান্দার লাগিয়া। যে আমার ভাত রাঞ্চত বাদ দিয়ে দে, আমাকে ভাত রান্ধতো না, তোর রান্দা খাওয়াবি। পাঠাই না, পাঠাইছি আমরা রাজাকারের তালু কইরা আমরা দেশটারে ধ্বংস করছি, দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা তো দেখতে আছেন, সবকিছু জানতে আছে। হ্যাঁ, মিডিয়ায় কি কইতেছে? বাংলাদেশের মধ্যে খাদ্য সামান্য নাই, বাংলাদেশে কিছু নাই, বাংলাদেশ কিছুদিন পরে ভিক্ষা করানো লাগবো। রিক্সায় মানুষ উঠতো না, গাড়ির মানুষ উঠতো না, পয়সা থাকলে না।
এ সময় তারা ডক্টর ইউনূসের ব্যর্থ শাসনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগানও তুলতে থাকেন। আওয়ামী লীগের এই মিছিলে যোগ দিতে থাকেন বৈষম্যের শিকার হওয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একসময় যারা কোটা সংস্কার আন্দোলন করে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করেছিল, দেরিতে হলেও তারা বুঝতে পারছে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস দেশের সংস্কার কার্যে ব্যর্থ হয়েছে। আজ তারাই খোদ ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। ডক্টর ইউনূসের পদত্যাগ না হওয়া পর্যন্ত মাঠে থাকার ঘোষণা দিয়েছেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের দাবি, অন্তর্বর্তী সরকার সকল সংস্কার কার্য সম্পন্ন করতে পুরোপুরিভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অবৈধ সরকার আখ্যা দিয়ে ছাত্ররা বলেন, জীবনের বাজি রেখে হলেও আমরা ডক্টর ইউনূসের পতন ঘটাবো।
অবৈধ সরকার মানি না, মানব না। অবৈধ সরকার, অবৈধ প্রজ্ঞাপন মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ প্রজ্ঞাপন শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার। শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা ভয় নাই।
বর্তমান প্রেক্ষাপটে কেন্দ্রীয় নেতাকর্মীদের নির্দেশনার সঙ্গে সঙ্গেই আওয়ামী লীগ প্রতিনিয়ত মিছিলে মিছিলে মুখরিত করেছেন রাজধানী ঢাকা সহ আশেপাশের এলাকাগুলো।
ছাত্রলীগ লড়বে, শেখ হাসিনা আসবে, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ লড়বে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। জয় বাংলা, জয় বাংলা।
এবার টালমাটাল হতে যাচ্ছে ডক্টর ইউনূসের গদি। স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সকল উপদেষ্টাকে ক্ষমা চাইতে বললেন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শাহবাগ অবরোধ করে তারা মিছিল বিক্ষোভ শুরু করেন।